হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো জর্জেট কাপড়, একদম নতুন কাপড় নামছে আজকে। সেগুলো শাড়ির কাপড়, শাড়ি জামা ওড়না সব হবে,
দেখেন,
একদম নতুন নামছে আপু আজকে। আর এটা মনে করেন আড়াই হাত বহর থাকবে, শাড়ির বহর একদম নতুন, মানে আজকে আসছে।
এগুলো কিন্তু একদম নতুন আসছে, জর্জেটের মধ্যে থাকছে এই কাপড়গুলো।
এই যে, আর এগুলো কিন্তু কোয়ালিটি কিন্তু আরো দুটো আছে, জর্জেটের ভিতরে প্রিন্ট আছে, প্রিন্টের ভিতরে কিন্তু কাজ করা এটা।
দেখেন কোয়ালিটি সম্পূর্ণ কাজ করা আছে, হ্যাঁ আরামদায়ক হবে।
আর জর্জেট কাপড়টা হবে সফট, আরামদায়ক কাপড়। আর বহরটা হবে একদম ফুল আড়াই হাত বহর, শাড়ির বহর এগুলো
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
একদম শাড়ির বহর। যে দেখেন একদম ফুল শাড়ির বহর। এই কালার এটা একটা হবে,
একদম শাড়ির বহরে আছে। এটার কালার কয়টা?
কালার চারটে কালার হবে আপু, চারটে কালার একদম ভাইরাল কালার, দাম একদম কম।
চারটা কালার। কত করে গজ দিচ্ছেন ভাইয়া?
এগুলো আমরা খুচরো বিক্রি করি তিনশো সাড়ে তিনশো টাকা গজ, অনলাইন ভাই বন্ধুদের জন্য থাকবে মাত্র আড়াইশো টাকা গজ, অনলি আড়াইশো টাকা গজ অনলি।
আচ্ছা, অনলি আড়াইশো টাকা গজ, তাই না? যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা একটা কালার, জামা ওড়নার জন্য পাঁচ গজ, শাড়ির জন্য ছয় গজ।
আড়াইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
কালার দেন কত সুন্দর, একদম নতুন আসছে এগুলো কালার।
অনেক সুন্দর,
এটা একটা, এই সাদার ভিতরে একটা কালার আসছে, হ্যাঁ সাদার ভিতরে ডিজাইন সব এক, শুধু কালার।
এই কালারটাও সুন্দর,
এই যে শাড়ির জন্য লাগবে ছয় গজ, জামা ওড়না লাগবে পাঁচ গজ।
কালার আলাদা। পাঁচ গজ,
অল বাংলাদেশ চৌষট্টি জেলায় হোম ডেলিভারি।
হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
হ্যাঁ
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
যে কোনো জায়গা থেকে তাহলে অর্ডার করবে, কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না, ডেলিভারি ম্যান থেকে হাতে বুঝে পায় কাপড় নিবে। এই যেটা একটা কালার দেখেন, এই যে শাড়িগুলো কুচিগুলো সুন্দর হবে কিন্তু আপু, অনেক সুন্দর মানুষ এই একদম।
এই যে এই কালারটা দেখেন, অনেক সুন্দর।
এটা একটা কালার আছে দেখেন,
এই যে এটা দেখেন, এটা কত সুন্দর।
এটাও দেখেন, চারটা কালারই খুলে মেলে দেখাইলাম। এই যে
ঠিক আছে, দাম থাকলো এটার।
এখন থাকবে এই যে কিছু, হ্যাঁ এগুলো এগুলো আড়াইশো টাকা গজ একদম, আর হ্যাঁ চারটা আড়াইশো টাকা গজ।
আচ্ছা, এই চারটায় আড়াইশো। আচ্ছা, এখন কি দাম একটু কম হবে বা বেশি হবে?
আর এখন থাকবে, হ্যাঁ এখন এই যে আগের কিছু কাপড় আছে এখানে, টুকরো কাপড়, এগুলো একশো টাকা গজ।
এগুলো কত করে থাকবে?
আগের ভিডিওতে একশো দেওয়া আছে, এই ভিডিওতে একশো। খুচরো বিক্রি করি দেড়শো দুইশো। এই দেখেন আপু, এই বল এটা একটা আছে, হ্যাঁ একশো টাকা গজ।
একশো।
এই যে এটা থাকবে একশো টাকা গজ।
এটা আপনারা পেয়ে যাচ্ছেন একশো টাকা।
এগুলো বহরটা সাড়ে তিন হাত বহর, যেটা যে বহর ওই বহরই বলে দেবো। এটাও সাড়ে তিন হাত বহর, এটাও সাড়ে তিন হাত বহর। এগুলো থাকবে একশো টাকা গজ, অনলি একশো টাকা গজ। অল্প, বেশি জন নিতে পারবে না, দুই তিনজন নিতে পারবে। এটা একজন নিতে পারবে।
একশো দেখেন,
এই যেটা আছে এটা একজন নিতে পারবে। এখন আছে দুটো জর্জেটের ভিতরে আড়াই হাত বহরে। এই যে জর্জেটটাও আপু একশো টাকা গজ দিয়ে দিলাম নেন।
এই যে এটাও একশো,
হ্যাঁ এটা একশো গজ দিয়ে দিলাম নেন। এগুলো আসলে দেওয়া লাগতো দেড়শো, কিন্তু যাকে একশো দিয়ে দিলাম, হ্যাঁ কমে দিয়ে দিলাম।
মানে কমে দিয়ে দিল কিন্তু একশো টাকা।
সোজা কালার বেশি নাই, দুটা কালার আছে, এই যে দুটা কালার আছে,
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে এটা একটা কালার আছে।
এটাই লাস্ট কালার না?
এগুলো থাকবে একশো টাকা গজ।
আরও আছে কি? আরও আছে, গোল্ডেন কালারের মধ্যে থাকছে,
হ্যাঁ আর একটা আছে লাস্ট কালেকশন, এই যে ইন্ডিয়ান চেক কাপড়ের ভিতরে, ইন্ডিয়ান চেক কাপড়, এই যেটা একই দামই থাকবে নেন,
খুবই সুন্দর। এটা কত করে থাকছে?
একশো টাকা গজ দিলাম নেন, একদম একশো টাকা গজ।
একশো টাকা গজ, অনেক সুন্দর।
কালারটা দেখান, এগুলো বোরকা হবে, জামা হবে, ওড়না হবে, কোটি হবে।
ঠিক আছে, এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura.
শেষ, লাস্ট কালেকশন।
Phone number zero one three double four zero one five eight zero eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।